Hello everyone, welcome to my channel Nibir Traveling. আমি আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি নতুন একটা ব্লগ। তো let's start. সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশকে চিরসবুজ রাখতে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই উদ্যানগুলো আর সাথে এই বাগানগুলো। এই বাগানে আজকে আপনারা দেখতে পাচ্ছেন করলার বাগানে এসেছি আমি চেচুয়ার কাছে। এই যে বাগানে এখানে আপনারা দেখতে পারেন এই যে করলা হয়ে আছে, করলাগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। যখন এই বাগানগুলোতে ফসল থাকে সেগুলোকে দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন কতগুলো গাছে এখনো ফুল ফুটে আছে, ফুলগুলোও দেখতে অত্যন্ত ভালো লাগছে। কালকে যেমন আমি আপনাদের নিয়ে গিয়েছিলাম মুজাটি কৃষি ফার্মে আগের ভিডিওতে, আজকে এইরকম আজকে নিয়ে এসেছি আপনাদের এই উদ্যানটিতে চেচুয়া বলবাড়ি।
আজকের যেহেতু এপিসোডটা মূলত কৃষিকে কেন্দ্র করে, কারণ আমি এই কৃষি খামারটাই দেখাতে এসেছি, তাই এখন আমি চলে আসলাম বরাক বিলে। এখানে আশেপাশে রয়েছে অনেকগুলো ধান ক্ষেত। বাংলাদেশের প্রধান খাদ্যপণ্যই হচ্ছে ধান বা চাল, যেখান থেকে পাওয়া যায় ভাত, যেটা বাঙালির প্রধান খাদ্য। বাঙালিকে বলাই হয় মাছে ভাতে বাঙালি। আর সেই বাঙালিকে মাছে ভাতে বাঙালি রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই ধানের। কৃষকরা খুবই কষ্ট করে মাঠে ফসল ফলায়, আর তা থেকে আমরা যে চাল পাই তা থেকেই তৈরি হয় ভাত। এই কষ্ট করে ফসল ফলানোর পরেও কিছুটা খাদ্য ঘাটতি দেখা যায়, সেটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হলো যথাসম্ভব উৎপাদন বাড়ানো এবং কৃষির আধুনিকায়ন করা।
আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমি আছি Bolbari Judgebari গরু ফার্মে। বাংলাদেশে যেমন কৃষি অনেক যুগ ধরেই প্রচলিত, এরকম পশুপালন বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই যে আপনারা খামারটি দেখতে পাচ্ছেন।
এরপরে কৃষির অন্যতম আরেকটি খাত হচ্ছে পশুপালন, গবাদি পশুপালন। বলবাড়ি জজবাড়ির যেই খামারটায় আমি এসেছি, এখানে অনেক ধরনের পশুপালন করা হয়, যেখানে দেখতে পারবেন কয়েক ধরনের গরু রয়েছে, দেশি বিদেশি।
এই পশুপালন বর্তমানে বাংলাদেশে মাংসের চাহিদা পূরণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে চলে গেছে এটি। এই পশুপালনের ফলেই বাংলাদেশে মাংসের চাহিদা অনেকাংশে মেটানো সম্ভব হয়েছে। আগে তো এক সময় শোনা যেত যে বাংলাদেশ মাংসের জন্য নির্ভর করত অনেকটা ভারতের কাছে, সেখান থেকে কিছু গরুর যোগান দিতে হতো। কিন্তু এখন বাংলাদেশ যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে এই পশুপালন খাতটাতে, তার জন্য এই খামারগুলোর খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। আর সাথে এখানে কিছু উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে আমাদের এই গবাদি পশুর উৎপাদনটা এবং গবাদি পশুর স্বাস্থ্য, মাংসের মান উন্নয়ন অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে, যেটা আগে অনেকটা কমই ছিল বলতে পারেন। তাছাড়াও এই গবাদি পশুর খামারগুলো থেকে, এই গরুগুলো থেকে যে পরিমাণ দুধ পাওয়া যায় সেটাও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের অর্থনীতিতে। আমি আজকে যে প্রকল্পটিতে এসেছি, খামার, সাথে ফসলের ক্ষেতগুলো, এরপরে আবার সামনে রয়েছে পুকুর। কয়েক কোটি টাকার প্রকল্প এটা বলবাড়ি জজবাড়িতে। এখন চলে আসলাম সর্বশেষ জায়গাটায়, যেটা হলো পুকুর, মৎস্য খাত। বাংলাদেশে আমিষের চাহিদা পূরণে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে মাছের। বর্তমানে সবচেয়ে বেশি রপ্তানিকৃত খাদ্যপণ্যের মধ্যে একটি হচ্ছে মাছ। আমিষের সিংহভাগই পাওয়া যায় এই মাছ থেকে। বাংলাদেশের অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে মৎস্য চাষ, মৎস্য উৎপাদন, এছাড়াও মৎস্য প্রক্রিয়াকরণ এবং বিদেশে রপ্তানি করা, মানে যেটাকে বলে পোস্ট হারভেস্টিং। এটা খুব বড় একটা ইন্ডাস্ট্রি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরে প্রচুর মাছ রয়েছে, বড় বড়। একজন লোক খাবার দিচ্ছে পুকুরে।
এই মাছের উৎপাদন বৃদ্ধিতে খুবই উপকৃত হয়েছে বাংলাদেশ। বর্তমানে অনেক মাছ রপ্তানিও করা হয় বাংলাদেশ থেকে। এরপরে এখানে আসলাম পুকুরের পাশে যে ফুলের গাছ, কয়েকটা সুন্দর সুন্দর ফুল আছে এখানে। কিন্তু আমার ফোকাসটা মূলত থাকলো এই পুকুরটাই, কারণ আজকের আমার টপিকটাই হচ্ছে কৃষি। মাছগুলো এখনো দেখা যাচ্ছে। আর এইখানে চলে আসলাম কয়েকটা গাছের দিকে। এখানে রয়েছে অ্যালোভেরা, অ্যালোভেরা ছাড়াও আর কয়েকটা বিদেশি প্রকারের গাছ। এই গাছগুলো থেকে বিভিন্ন প্রকার ওষুধ তৈরি হয়। তাছাড়াও যে মূল জিনিসটা আমরা অক্সিজেন পাই এই গাছগুলো থেকে। তাছাড়াও বাংলাদেশকে সবুজ রাখতে এদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
গাইস, আজকের এই ব্লগটা এই পর্যন্তই ছিল। আমি আবার আপনাদের সামনে হাজির হব নতুন একটা ভিডিও নিয়ে। এতদিন সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আপনাদের সামনে হাজির হয়ে যাব খুব শীঘ্রই।